এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা কাঁচা লঙ্কা, একটা আপেল পেঁয়াজ, একটা।
তো থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো যে ভিডিওর টপিক কি হতে চলেছে। ভিডিওর টপিক হচ্ছে, নতুন বছর চলে এলো দু হাজার পঁচিশ, এখনও আমরা যারা একটা স্ট্রাগল পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছি এবং এখনও একটা জায়গায় পৌঁছাতে পারছি না, কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করছি যে আমিও একটা ভালো জায়গায় পৌঁছাবো একদিন, কিন্তু সেটার জন্যে সঠিক যে রাস্তা অবলম্বন করা সেটা কিন্তু করছি না, শুধু ভাবছি। দেখো, ম্যাক্সিমাম সময় কিন্তু আমরা এখন মোবাইলে কাটাচ্ছি, মানে ইউটিউব দেখছি, ফেসবুক দেখছি, রিলস দেখছি, এবং কোনগুলোকে আমরা বেশি করে সাপোর্ট করছি, কোনগুলোকে আমরা বেশি করে দেখা পছন্দ করছি না, এই পকেট পরোটা, phone pay porota, কোথায় আনলিমিটেড বিরিয়ানি দিচ্ছে আলুর সঙ্গে, এই ধরনের ভিডিওগুলোতে আমরা অনেক বেশি সময় দিচ্ছি। মানে ভালো কিছু ভেতরে যাবে কোথা দিয়ে, সেই অপশানটাই নেই। মানে আশেপাশে যে এনভায়রনমেন্টটা সেটাই এমন হয়ে আছে যে ভেতরে ভালো কিছু যাওয়ার সুযোগ কম। মাঝখানে আরও একটা ঘটনা বলছি। আমি কিছুদিন আগে বাড়ি গিয়েছিলাম, তো আমারই পাড়ার এক ভাই ক্লাস জাস্ট মানে ওর হাতে একটা পার্সেল রয়েছে, মানে রাস্তার ধার থেকেই ওকে আমি পাস দিচ্ছিলাম। আমি বললাম কি আছে রে এতে? তো একটু বড় করেই প্যাকেট প্যাকেটটা ছিল, তো বললো এতে স্ট্যান্ড আছে। আমি বললাম কি স্ট্যান্ড? বললো ইউটিউবে ভিডিও করার স্ট্যান্ড। আমি বললাম কিসের ভিডিও করবি? ইউটিউবে ভিডিও করব, তার জন্যে স্ট্যান্ড কিনেছি। আমি বললাম ইউটিউব? বলছে হ্যাঁ আমার চ্যানেলও আছে। আমি বললাম আচ্ছা আচ্ছা ভালো। তো ওকে বললাম কি ভিডিও করবি? বললো আমি ব্লগিং করবো, ব্লগিং। আমি বললাম ব্লগিং করবি, ব্লগিং বানান কি? তো ও একটু লজ্জা পেয়ে গেল, বেশি কথা না বাড়িয়ে এড়িয়ে গেল আমাকে। তো এখানে ছোট্ট একটা জিনিস দেখো, ও বানানটা জানে না এটা বলছি না, হয়তো সেই সময় লজ্জা পেয়েছে, আরো দু একজন ছিল বলেনি, সেটা আলাদা বিষয়। কিন্তু দেখো এখন থেকেই ও কিন্তু ভাবছে যে আমি ব্লগিং করব, আমি ইউটিউবে ভিডিও বানাবো, আমি ফেমাস হয়ে যাব, আমার এখান থেকে রোজগার হবে। ও এখানে একটা স্কোপ দেখতে পাচ্ছে, কিন্তু পড়াশোনার যে ইন্টারেস্ট বা পড়াশোনার যে স্কোপ সেটাও কিন্তু কম দেখতে পাচ্ছে বা ওর সামনে উঠে আসছে না। আমাদের আশেপাশেও তো অনেকে চাকরি পাচ্ছে, অনেকের গরিব ঘরের সন্তান ছেলেমেয়েরা বিএসএফে তোমার আর্মিতে চাকরি পাচ্ছে, দেখবে মাঝে মাঝে নিউজ পেপারে দেখতে পাচ্ছি, ফেসবুকে আসছে, সেটা ভাইরাল হচ্ছে না, তার জন্য তার কাছে পৌঁছাচ্ছে না। কি পৌঁছাচ্ছে না, পরোটা, ঘুগনি, তোমার আনলিমিটেড তরকারি, বিরিয়ানি, এইগুলো পৌঁছাচ্ছে, ঠিক আছে, তার জন্য ইন্টারেস্টটাও তার ওই দিকেই। আচ্ছা, তোমার অনেকেই দেখবে আমার বাড়ির আশেপাশে অনেকে পুলিশ কনস্টেবলের চাকরি পাচ্ছে, অনেকে স্কুল মাস্টারের চাকরি পাচ্ছে, আমি নিজে রেলে পেয়েছি, আমার আরও চারটে পাঁচটা বন্ধু রেলে পেয়েছে, এবং অনেকেই অনেক ভালো ভালো জিনিসে যাচ্ছে, ঠিক আছে।
অনেক ছেলেমেয়েরা খেলোয়াড় হচ্ছে, অনেক ছেলেমেয়েরা অভিনয়ে যাচ্ছে, কিন্তু এই জিনিসগুলো লোকের কাছে পৌঁছাচ্ছে না, ভাইরাল হচ্ছে না বা পৌঁছাচ্ছে না। তার কারণ তাদের কাছে বা আজকের যে যুব সমাজ তাদের কাছে ভালো জিনিসটা পৌঁছাচ্ছে না। সে কি দেখছে না, ইউটিউব করলে ভাইরাল হওয়া যায়, এখান থেকে ইনকাম করা যায়, আমি এটা করলে তাড়াতাড়ি বড় লোক হতে পারবো, তাড়াতাড়ি পয়সা ইনকাম করতে পারবো, আমার ফেম হবে, নাম হবে। তো তার জন্য তার ইন্টারেস্টটাও ওই দিকেই। তো আজকের ভিডিওর টপিক এটাই যে তোমাকে যদি জীবনে কিছু বড় কিছু করতে হয় তাহলে তোমাকে বড় কিছু ভাবতে হবে, কারণ এই জিনিসগুলো করে তুমি বেশি দিন টানতে পারবে না। একটা তোমার নিজস্ব অ্যাক্টিভ ইনকাম সোর্স যদি না থাকে তাহলে এগুলোর কোনো ভ্যালু নেই, এগুলো একটা সময় পর গিয়ে ডাউন হয়ে যাবে, ঠিক আছে? যে যতই নাম কামাক না কেন একটা সময় পর গিয়ে এগুলো সব নিচে চলে যাবে। তখন তোমার হাতে যদি একটা চাকরি না থাকে, তোমার নিজস্ব যদি একটা ব্যবসা না থাকে, সলিড ইনকাম সোর্স না থাকে, তাহলে এগুলোর কোনো ভ্যালু নেই, ঠিক আছে? তো তার জন্য তোমাকে যে বেসিক জায়গা সেখানে কিন্তু খাটতে হবেই, তারপরে তুমি এগুলো করো না, তাতে কোনো অসুবিধা নেই। তো আজকের ভিডিওয়ে আমরা আলোচনা এটাই করব যে কিভাবে আমরা একটা ভালো গোল সেট করতে পারি নিজের জন্যে এবং সেটার জন্য কাজ করে আমি সফল হতে পারবো, সেই নিয়ে আমরা কথা বলবো। ভিডিওতে আমি যেগুলো বলবো একদম প্র্যাকটিক্যাল বলবো, আমার লাইফের সঙ্গে রিলেটেড, আশা করছি তোমাদের কাজে লাগবে। তো দেখো, আমি নিজেও, আমি একদম স্টার্টিংয়েই বলছি, আমি আমার যারা ভিডিও দেখো ম্যাক্সিমাম জনাই কিন্তু সরকারি চাকরির প্রিপারেশন নিচ্ছ বা নেবে বলে ভাবছো, তো ভিডিওটাও তাদেরকেই উদ্দেশ্য করে করা, বা যারা স্কুল কলেজে পড়ছে, চিন্তা ভাবনা করছে চাকরি বাকরি করবে, তাদের জন্য করা। তো দেখো, শুরুতেই আমি বলছি যেটা সব থেকে বড় আমাদের সমস্যা, যে আমাদের কোনো নির্দিষ্ট গোল থাকে না, মানে কোনো নির্দিষ্ট একটা উদ্দেশ্য বা লক্ষ্য আমাদের কিছু থাকে না শুরুতেই। মানে স্কুল কলেজ পাশ করার পরেই আমরা এটা ভাবতেই পারি না যে আমরা অমুক একটা চাকরি করব বা অমুক একটা চাকরির আমি যোগ্য বা আমি সেটা করতে পারি, আমার ভিতরে সেই অ্যাবিলিটিটা রয়েছে বা আমার সেই যোগ্যতাটা রয়েছে, এটাই আমরা ভাবতে পারি না। প্রথম ভুল এটা আমাদের। তো এখানে আমি নিজের লাইফের সঙ্গে রিলেট করে কথাগুলো বলবো। তো এখানে আমিও যখন কলেজ পাস করি, শুরুতেই কিন্তু আমি কখনোই ভাবিনি যে আমি সেন্ট্রাল গভর্নমেন্টের একটা জব এবং রেলওয়েতে আমি চাকরি করব, কোনোদিনই ভাবিনি, মানে এক মুহূর্তের জন্যও ভাবিনি, শুরুর কথা বলছি। তো এটা আমাদের সবার কিন্তু দেখবে হয়ে থাকে। কিন্তু এখানে যেটা আমার সাথে যেটা ভালো জিনিস হয়েছিল, একটা সময় পর গিয়ে কিন্তু আমি ভেবেছিলাম যে আমি রেলে চাকরি করব বা আমি সরকারি চাকরি করব, আমি সরকারি চাকরি পেতে পারি, এই যে ট্রাস্ট, এই যে সেলফ কনফিডেন্স, এটা কিন্তু এসেছিল। এটা এসেছিল বলেই আমি কিন্তু ওয়ার্ক বা কাজ করা শুরু করেছিলাম। ওটা পাওয়ার জন্য কি কি করতে হবে সেইগুলো আমি ঘাঁটতে আরম্ভ করেছিলাম। আমি যদি না ভাবতাম, ভালো করে বুঝে দেখো, আমি যদি না ভাবতাম, আমি যদি প্রথমেই ভাবতাম যে, যেটা আমার শুরুতে চিন্তা ভাবনা ছিল যে চাকরি আমাদের জন্য নয় বা চাকরি পাওয়া সহজ ব্যাপার নয়, তাহলে কিন্তু এটা কোনোদিনই সম্ভব হতো না আজকে যেটা সম্ভব হয়েছে। কোনো একটা সময় পর গিয়ে আমি কিন্তু ভেবেছিলাম যে চাকরি আমি পাবো, আমার ভেতরে সেই যোগ্যতা রয়েছে। এবং কোথাও না কোথাও এটাও ছিল যে যেহেতু আমার কাছে আর কোনো অপশান ছিল না, মানে আমি তোমরা জানো যে ক্যাটারিং করেছি, টিউশন পড়িয়েছি, আরও অন্যান্য ছোটোখাটো কাজ করেছি, সবজির বাজারে বাবার দোকানে গেছি, কাজ করেছি। তো আলটিমেট দেখেছিলাম কি যে জীবন যদি পাল্টাতে হয় বা জীবনে যদি বড় কিছু করতে হয়, যেহেতু পুঁজির সাপোর্ট নেই, অন্যান্য সাপোর্ট নেই, তাহলে আমাকে আমার পড়াশোনাটাকেই হাতিয়ার বানাতে হবে এবং এই পড়াশোনার মাধ্যমেই আমি কিন্তু আমার উদ্ধার করতে পারবো, আমার যে ফ্যামিলির যে আর্থিক অবস্থা চেঞ্জ করতে পারবো বা আমার যে সোশ্যাল যে স্ট্যাটাস সেটা আমি চেঞ্জ করতে পারবো। আমিও ফেসবুক চালাতাম, ইউটিউব চালাতাম, সবই করতাম। এবং হাস্যকর ব্যাপার এটাও যে আমি সেই সময় ফেসবুকে অনেক বেশি সময় দিতামও এবং এই ইউটিউব চ্যানেলটাও সেই সময় কোনোভাবে মানে ভালো চিন্তা ভাবনা করেই খুলেছিলাম। তো আলটিমেটলি প্রথম যে কাজটা করতে হবে এই দু হাজার পঁচিশে এসে, যে তোমাকে একটা গোল সেট করতে হবে, একটা তোমার উদ্দেশ্য, তোমার জীবনের বা তোমার লাইফের আলটিমেট, মানে এখন এখন যদি তোমাকে হঠাৎ করেই বলা হয় যে তুমি তোমার উদ্দেশ্য কি বা তোমার গোল কি, তুমি কিন্তু বলতে পারবে না। মানে একশো জনকে যদি জিজ্ঞেস করা হয়, একশো জনের মধ্যে নব্বই জন বলতে পারবে না যে সে তার মানে তার কি গোল বা তার নেক্সট টার্গেট কি আছে, সে কি অ্যাচিভ করতে চাইছে এই এক বছরে, সে কিন্তু ঠিক করে বলতে পারবে না। ঠিক আছে? তো এখানে তোমাকে আগে একটা গোল সেট করতে হবে, উদ্দেশ্য কি তোমার, যে আমি এক বছরে এটা অ্যাচিভ করতে চাইছি। সরকারি চাকরির জন্য আমি motivation তোমাদেরকে বারবার দিই, কিন্তু এটাও বলবো যে দীর্ঘদিন মানে সাত বছর, পাঁচ বছর, ছয় বছর কন্টিনিউয়াসলি তুমি ট্রাই করে যাচ্ছ, তখনও হচ্ছে না, পারছো না, তখন তোমাকে একটা স্ট্রং সিদ্ধান্ত নিতে হবে। শুরুতেই ওই জন্য তোমাকে ভেবে নিতে হবে যে আমি দু বছর পড়বো, খুব ভালো করে পড়বো, এমনভাবে পড়বো যে আমি চাকরি পাবোই। ঠিক আছে? একটা আগে তোমাকে একটা লক্ষ্য স্থির করে নিতে হবে যে আমি অমুক দিনের মধ্যে চাকরি পাবো, এই যে বিশ্বাস, এটা আগে তোমার ভেতরে আনতে হবে। ঠিক আছে? এবার তুমি গোল তো সেট করে নিলে, আমার এই কথাগুলো শোনার পরে মোটিভেট হয়ে একটা গোল সেট করে নিলে। এবার এমনই গোল সেট করলে যে তোমার লিমিটেশনের বাইরে, মানে তুমি শুরুতেই ভেবে নিলে যে আমি গ্র্যাজুয়েশন তো আমার আছে, আমি ইউপিএসসি পরীক্ষার প্রিপারেশন নেবো। শুরুতেই তুমি একটা এমন কিছু ভেবে নিলে যেটা তোমার লিমিটেশনের বাইরে। তোমাকে আগে তোমার লিমিটেশনটা বুঝতে হবে যে তোমার লিমিটেশনটা কি বা তোমার ক্ষমতাটা কতটা। তো শুরুতেই আগে তোমাকে এটা জাজ করে নিতে হবে যে তুমি যে যেটা গোল সেট করছো সেটা কি অ্যাচিভ করা সম্ভব? মানে তুমি মনে করছো যে তুমি ওজন কমাবে, তুমি তিন মাসে তুমি ভাবলে যে আমি তিন কেজি ওয়েট কমাবো, সেটা পসিবল। কিন্তু তুমি ভাবলে যে আমি তিন মাসে কুড়ি কেজি ওজন কমিয়ে দেবো, তিরিশ কেজি ওজন কমিয়ে দেবো, নিজের ওয়েট কমিয়ে দেবো, তাহলে কিন্তু এটা অ্যাচিভেবল নয়, মানে অনেকটা কষ্টের ব্যাপার। তোমাকে অল্প অল্প করে টার্গেট নিতে হবে, তাহলে কিন্তু সেটা অ্যাচিভেবল। তো সেরকমই তুমি যে গোল সেট করবে, তুমি যে টার্গেট ফিক্স করবে, তোমাকে আগে ভাবতে হবে যে এটা আমি আমার দ্বারা এটা কি সম্ভব হবে বা হতে পারে। তুমি নিজেই নিজের জাজমেন্ট করতে পারবে, এটা কিন্তু ভালো করে চিন্তা করে দেখবে, সেই অনুযায়ী তুমি তোমার গোল সেট করবে। যেমন আমি টার্গেট নিয়েছিলাম যে আমি অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট হবো, এবং এটা আমার নিজে থেকে মন গড়া নয়, আমি দেখে দেখে, মানে যখন ট্রেনে যেতাম, বাইরে যখন কোনো অন্যান্য জায়গায় যেতাম, শুধু ড্রাইভারদের দেখেই আমার নজর যেত। যখন থেকে আমি জানতে পেরেছিলাম যে ডিপ্লোমা ইলেকট্রিক্যাল পড়লে এই পরীক্ষাটা দেওয়া যায়, তখন থেকেই আমার মনে প্রাণে রক্তে সব জায়গায় ঢুকে গেছিল যে আমাকে এই চাকরিটা পেতে হবে, অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট হতে হবে, একদিন ট্রেন চালাবো আমি। এবং গোল সেট করার পরে তোমাকে যেটা করতে হবে, তুমি গোল সেট করে নিলে, এই যে তোমার লিমিটেশন অনুযায়ী তুমি গোল সেট করে নিলে, তোমাকে ভিজুয়ালাইজেশন করতে হবে। তুমি যেটা ভাবছো যে আমি এটা হতে চাইছি বা আমি এটা পেতে চাইছি, সেটাকে তোমাকে বারবার ভাবতে হবে, ঠিক আছে? বারবার তোমাকে ওইটা নিয়ে ড্রিম দেখতে হবে, চিন্তা করতে হবে, বা ওটা নিয়ে তুমি যখন ভাবছো যে আমি ট্রেন চালাচ্ছি, তোমার ভেতরে একটা আনন্দ ফিল হচ্ছে, বা কেউ মনে করছে যে আমি বড় ক্রিকেটার হব, ক্রিকেট খেলে আমি আমি খেলছি, আমাকে সারা ময়দানে মাঠেতে লোক দেখছে, হাততালি দিচ্ছে, ঠিক আছে? বা আমি পুলিশের চাকরি করছি, বাবা মা আমাকে ড্রেস পরে আমি যখন ডিউটি যাচ্ছি, বাবা মা আমাকে দেখে গর্বিত ফিল করছে। তো এই ভিজুয়ালাইজেশনটা খুব দরকার। তোমাকে একটা ছবি দেখতে হবে, ঠিক আছে, যে আমি নিজেকে কোন জায়গায় দেখছি, সেই ছবিটা যদি তুমি দেখো, বারবার দেখার চেষ্টা করো, তখন তোমার motivation তোমাকে দেওয়ার জন্য আর কাউকে লাগবে না, ওটাই তোমার motivation হবে, ঠিক আছে? কি বলছি বোঝা গেল? তাহলে গোল সেট করতে হবে, গোল সেটটা লিমিটেশনের মধ্যে করতে হবে এবং সেটাকে নিয়ে ভিজুয়ালাইজেশন করতে হবে। তিনটে হয়ে গেল। এরপরে তুমি কি করবে না, ওটার জন্য কি কাজ করতে হবে। আমি দেখলাম আমাকে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের চাকরি পেতে গেলে আমাকে কি করতে হবে, কি কি পড়তে হবে, কি কি সিলেবাস রয়েছে, কি কি প্যাটার্ন রয়েছে, একটা পুরো স্ট্র্যাটেজি বানাতে হবে। তো আমি দেখলাম যে মোটামুটি আমি দু বছর এই পরীক্ষাটার পেছনে দেবো, আমি আশা করছি ক্র্যাক করতে পারবো। তো প্রিলিমসে কি কি আছে, মেন্সে কি আছে, সাইকোতে কি আছে, মেডিকেল কীরকম হয়, পুরো ইউটিউব ঘেঁটে এদিক ওদিক করে সিনিয়রদের থেকে জানলাম, আরও যারা চাকরি করে একজন দুজন তাদের থেকে জিজ্ঞেস করলাম, করে পুরো সব জিনিসটা জানার পরে একটা স্ট্র্যাটেজি ঠিক করলাম নিজের জন্যে যে আমি এই এইভাবে আগে শুরু তো করে দিই। অনেকে বলে আরে পারবি না, এই পড়তে হবে সেই পড়তে হবে, দুনিয়ার ভয় দেখিয়ে দিচ্ছে, কিন্তু আমি একটা আগে নেমে গেলাম কাজে, ওয়ার্ক করতে হবে। শুধু গোল সেট করে দিলাম, ভিজুয়ালাইজেশন করলাম, তাতে কিছু হবে না, তোমাকে কাজ করতে হবে, ঠিক আছে? তিন নম্বর হলো তুমি সেই কাজে নেমে গেলে।
মানে গোল সেট করলে, লিমিটেশনের মধ্যে গোল সেট করলে তুমি তারপরে কি ভাবলে যে ভিজুয়ালাইজেশন করলে যে এটা পেলে আমার আর্থিক অবস্থা চেঞ্জ হবে, মা বাবা মা খুশি থাকবে, আমি ভালো থাকবো, ঠিক আছে, আমার কাছে টাকা পয়সা থাকলে আমি এই জায়গায় বেড়াতে যাব। তো এই যে তুমি চিন্তা করছো, এবার দেখবে তোমার কাজ করতে ভালো লাগবে। তখন তুমি যে তোমার যে পরিশ্রম সেটা কিন্তু দেখবে আস্তে আস্তে তোমার অটোমেটিক্যালি করতে ভালো লাগছে, কষ্ট হচ্ছে না। তুমি যে পড়ছো ছ ঘন্টা সাত ঘন্টা আট ঘন্টা, সেটা কষ্ট করে পড়ছো না, ঠিক আছে। তো মোটামুটি স্টার্ট করার জন্য তোমাকে এই তিনটে বেসিক জায়গা বিশেষ করে ধ্যান দিতে হবে। এবার আমি আমার ক্ষেত্রেও তাই হয়েছিল, আমি একবারে পারিনি, একটু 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 করে কিন্তু করেছিলাম, সেটা একদিনে হয়ে ওঠেনি। প্রথমে ম্যাথ পারতাম না, দারুণ কষ্ট হতো, একটু একটু করে ম্যাথগুলো করতে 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 ম্যাথ এখন লোককে আমি শিখিয়ে দিতে পারি এরকম জায়গায় চলে এসেছি। মানে হান্ড্রেড পার্সেন্ট না হলেও ম্যাক্সিমাম ম্যাথ কিন্তু আমি এখন করে দিতে পারি, কেননা প্র্যাকটিস করেছিলাম প্রচুর, সেই সময় ওয়ার্ক করেছিলাম এই চাকরিটা পাওয়ার জন্য, বা নিজেকে নিজের যে গোলটা অ্যাচিভ করতে হবে তার জন্য আমি কিন্তু পরিশ্রম করেছিলাম, ঠিক আছে। পরিশ্রমের বাইরে কোনো জায়গা নেই, এটা জেনে রাখবে। এছাড়া চার নম্বর যে জিনিস সেটা হচ্ছে তোমাকে দৃঢ় বিশ্বাস রাখতে হবে যে এটা আমি পারবোই, এটা আমি পাবোই, ঠিক আছে, এর বাইরে কিছু হবে না, এটা পেতেই হবে আমাকে, আমি পাবোই, ঠিক আছে। এবং কি করতে হবে না, ভগবানের ওপর বিশ্বাস রাখতে হবে। মানে কেউ একজন আছে যে সব কিছুকে কন্ট্রোল করে রাখছে, সব কিছু তার হাতেই রয়েছে, আমি শুধু আমার কাজটা করছি, সে ঠিক দেখছে, আমার পরিশ্রমের ফল আমি ঠিক পাবো। কিন্তু বিশ্বাসটা এরকম রাখতে হবে নিজের ওপর এবং ওপরওয়ালার হাতে, ঠিক আছে। এরকম নয় আমি যদি অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের চাকরি না পেতাম তাহলে ভেঙে পড়তাম, কিন্তু আমি তোমাকে এটাও বলে দিচ্ছি যে এরপরে আমি কিন্তু গ্রুপ ডির যে প্রিপারেশন সেটাও কিন্তু আমি কন্টিনিউ করছিলাম, আমি জুনিয়র ইঞ্জিনিয়ারের প্রিপারেশন কন্টিনিউ করছিলাম, মানে বসে থাকিনি কিন্তু, ঠিক আছে। এবং আমি জানতাম যে এটা না হলে ওটা, ওটা না হলে ওটা, আমি কিন্তু ঠিক করেই নেবো। একটা সময় গিয়ে আমার কনফিডেন্সটা এই জায়গায় চলে এসেছিল, বুঝতে পারলে? তো তোমাকে সেলফ কনফিডেন্স রাখতে হবে, ভগবানের উপর বিশ্বাস রাখতে হবে, আর যেগুলো বললাম যে বেসিক আগে গোল সেট করতে হবে, লিমিটেশনের মধ্যে গোল সেট করতে হবে, ঠিক আছে, সেটাকে বারবার বারবার ভিজুয়ালাইজেশন করতে হবে। যারা স্কুল কলেজে পড়ছে তারা এখনো জানেই না যে তারা কি করবে। আমি নিজের ক্ষেত্রেও তাই বলছি, আমি অনেকটা পরে গিয়ে প্রিপারেশন শুরু করেছি। কলেজ কমপ্লিট করার পরে কোম্পানিতে জব করেছি, জব ছেড়েছি, তারপরে আবার প্রিপারেশন নিতে আরম্ভ করেছি, অনেকটা সময় পরে শুরু করেছি, তার জন্য চাকরি পেতেও লেট হয়েছে।
সব থেকে বড় যেটা বারবার বলছি যে আগে তোমাকে ভাবতে হবে যে এটা পসিবল, চাকরি পাওয়া যায়। বা চাকরি কেন, ধরো তুমি ভাবছো একটা ব্যবসা করবে, তো তোমাকে আগেই কেউ নেগেটিভ করে দিচ্ছে যে এই ব্যবসাটা করলে লস হবে, এরকম হবে, ওরকম হবে, এটা এটা সম্ভব নয়। তুমি যদি মনে করো তুমি ব্যবসা করেই দাঁড়াবে, ব্যবসা করেই তুমি রোজগার করতে পারবে, তো সেইখানে তোমাকে তার জন্য গোল সেট, যে একই জিনিস একই সূত্র, চাকরির ক্ষেত্রেও একই জিনিস, গোল সেট করতে হবে, লিমিটেশনের মধ্যে গোল সেট করতে হবে, সেটাকে নিয়ে ভিজুয়ালাইজেশন করতে হবে, সেটার জন্য ওয়ার্ক করতে হবে, সেটার উপরে তোমাকে দৃঢ় বিশ্বাস রাখতে হবে। এই পাঁচটা জিনিস তোমাকে রাখতে হবে। সেটা চাকরি পাওয়ার জন্যই চেষ্টা করো, ব্যবসার জন্যই চেষ্টা করো, তুমি খেলায় ভালো করতে চাইছো, তুমি অভিনয়ে ভালো করতে চাইছো, তুমি যে ক্ষেত্রেই ভালো করতে চাইছো না কেন, তোমাকে এই পাঁচটা জিনিস ফলো করতে হবে, ঠিক আছে? তো নতুন বছর এটাকে একটা শুধুমাত্র ক্যালেন্ডারের দিন পরিবর্তন হিসেবে না দেখে, বা শুধু পিকনিক করতে গেলাম, আড্ডা মারলাম, ঘুরতে গেলাম, এগুলো করছো করো, কোনো অসুবিধা নেই, কিন্তু এই নতুন বছরটাকে একটা নতুন সুযোগ হিসেবে দেখো, যেটা আমার কাছে একটা নিউ সুযোগ এসেছে, এটাকে আমি কাজে লাগাবো, এবার আমি এইভাবে চলবো, এইভাবে কাজে লাগাবো, ঠিক আছে? ইউটিউবে অনেক পরোটা দেখছো, অনেক বিরিয়ানি দেখছো, অনেক ফ্রি আনলিমিটেড খাবার দেখতে পাচ্ছ, কিন্তু ভালো জিনিস কনজামশন হচ্ছে না। তো আমি ভাবলাম যে এই নিয়ে একটু কথা বলা দরকার, তার জন্য আমি বললাম। তোমাদের ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবে বন্ধুদের সঙ্গে, এবং এই পাঁচটা যে পয়েন্ট বললাম, এই পাঁচটা পয়েন্টের ওপর আজকে থেকেই কাজ করতে শুরু করে দাও, ঠিক আছে? তোমাদের ভালো হবেই, এটা জেনে রাখবে।